আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনি আপনার প্রিয় মানুষের চ্যাট লুকিয়ে রাখতে পারবেন মাত্র 1 মিনিটেই হোয়াটসঅ্যাপে গোপন চ্যাট সেট করে। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। তো হোয়াটসঅ্যাপে আসার পর যে কনভারসেশনটি আপনারা হাইড করতে চান সেই কনভারসেশনে যাবেন। তো আমি আসলাম, আসার পর হচ্ছে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে আসার পর নিচে একটু স্ক্রল করবেন। এখন এখানে একটা অপশন আছে চ্যাট লক, এটা অন করে দিবেন। অন করার পর আপনাদের যদি কোনো লক থাকে বা ফিঙ্গারপ্রিন্ট সেটা দিয়ে নেবেন। আমার ফিঙ্গারপ্রিন্টে দেওয়া হয়ে গেল। এখন আপনারা ব্যাকে চলে আসবেন। তো তারপর একটু রিফ্রেশ দিবেন। তো দেখুন এখানে লেখা আছে লক চ্যাট, এখানে ক্লিক করবেন। দেন আবারও লক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। দিয়ে দিলাম। যে কনভারসেশনটা আমি হাইড করে রেখেছি সেটা এখানে শো করছে। তো তারপর উপরে যে 3 ডট আছে এখানে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে চ্যাট লক সেটিংস, এখানে ক্লিক করবেন। তো হাইড লক সেট, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদেরকে সিক্রেট কোড দিয়ে নেবেন। তো আমি একটা কোড দিয়ে নিচ্ছি। তো আমি একটি কোড দিয়ে নিলাম। তো কোড দেওয়ার পর আপনারা আবার ব্যাকে চলে আসবেন। তো দেখুন উপরে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আমি যে কোডটি দিলাম সেই কোডটি এখানে লিখে দিব। এখন এখানে লেখা আসছে লক চ্যাট, তো এখানে ক্লিক করবেন। তো দেখুন তারপরে কিন্তু কনভারসেশনটি হাইড করেছেন সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এভাবেই আপনারা প্রিয় মানুষদের চ্যাট লুকিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।